ভর্তা ভাত কে কে পছন্দ করেন? আমার তো ভর্তা ভাত হলে আর কিছুই লাগে না, সাথে একটা মাছ ভাজি হলে মন্দ হয় না। তবে তারপরেও শুধু যদি ভর্তা থাকে সাথে একটু ঘি এনাফ, আমার আর কিচ্ছু লাগে না। মানে ভর্তা ভাত খাইলে আমার মনে হয় পৃথিবীর সব থেকে শান্তি এই জায়গার, মানে এত ভালো লাগে, এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার খুবই ভর্তা ভাত খেতে ইচ্ছা করছিল এবং মানে খুবই মানে অনেকগুলো ভর্তা খেতে ইচ্ছা করছিল, ঝাল ঝাল ভর্তা। তো তখন মানে ইনস্ট্যান্ট সাথে সাথে তো বানাতে অনেক টাইম লাগে, তো তাড়াতাড়ি করে কোনগুলো করা যায় সেইগুলাই করে ফেললাম, যে অল্প টাইমে কোন কোন ভর্তাগুলা তাড়াতাড়ি করতে পারবো। তো তখন আমি কি করলাম, একটা মাছ ভেজে নিলাম, দেন হচ্ছে অল্প একটু ডাল ভর্তা করে নিলাম, ভেন্ডি ভর্তা, তারপরে পেঁয়াজ মরিচ ভর্তা, তারপর আলু ভর্তা, ডিম ভর্তা, আর ওই যে ছোট একটু যে দলা রয়েছে না, মানে ওই যে এটা হচ্ছে কিন্তু ঘি, মাঝখানে যেটা রয়েছে আর কি, এটা হচ্ছে ঘি। ঘিটা ফ্রিজে থাকে, যার জন্য এরকম হচ্ছে রয়েছে, মেখে মেখে খাচ্ছি। তো ভেন্ডি ভর্তা আমার খুবই ভালো লাগে, আমার খুব পছন্দ ভেন্ডি ভর্তা। মানে সব কয়টা ভর্তাই আমার খুব পছন্দ, মানে আমার যে কোনো ভর্তা ভালো লাগে, মানে অন্য কোনো সবজির কোনো কিছু খাই বা না খাই, ভর্তা হলে আমার আর না নাই। তো এই যে আমি সব সুন্দর করে ভর্তা করে আমি পুরা প্লেট সাজিয়ে এসে খেতে বসে গেছি। তো ভাবলাম যখন খাচ্ছি তখন একটা ভিডিও করেই নিই, ভিডিও করলে তো মন্দ হয় না। আমার মতো অনেকে আছে ভর্তা প্রেমী, যারা ভর্তা পছন্দ করে, তাদের অবশ্য ভালোই লাগবে। তো এই যে আমি মানে ভর্তা দিয়ে খাচ্ছি খুবই শান্তি করে ভরে। আমি কিন্তু পুরা ভিডিওটা করি নাই, তার কারণ ভিডিও করতে করতে আসলে আমার মানে খাওয়াটা মজা হচ্ছিল না। তো আমি অর্ধেক ভিডিও করে আমি দেন আরামে সুন্দর করে খাওয়াই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, হচ্ছে এই যে আমার সব ভর্তাগুলোর লুক কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা আমার মতো ভর্তা লাভার সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আমার মানে জ্বর থেকে উঠেছি মাত্র, তো সেজন্য আমার একটু মানে এই টাইপের মানে বাঙালি টাইপের খাবার বেশি খেতে মন চাচ্ছে। আমরা মানে বেসিক্যালি যেটা করি সেটা হচ্ছে বাইরের খাবার বেশি পছন্দ করি, কিন্তু বাসায় যদি এরকম কোনো খাবার হয় সেটা কিন্তু মন্দ না, তাই না? আমি তো ভর্তা ভাত খেতে বাইরে চলে যাই। যাই হোক, আমার মতো কে কে এরকম ভর্তা ভাত বাসায় খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।